বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো আমাদের পদ্য কর্মসু কৌশলম থেকে আমাদের 5 মার্কের প্রশ্ন আসবে। তো স্বাভাবিকভাবে কিছু প্রশ্ন আমি শেয়ার করছি, এর মধ্যে থেকে 5 মার্ক পাবে এটা আশা করা যায়। প্রথম, এখানে কৌশলম এর অর্থটা কি? উত্তর হচ্ছে দক্ষ বা নিপুণতা। এখানে কর্ম শব্দের অর্থ কি? কর্তব্য কাজ। কর্মেন্দ্রিয়র সংখ্যা কটি? 5টি। কর্মেন্দ্রিয়গুলো কি কি? বাক, পানি, পায়ু, পদ ও উপস্থ। কর্ম উৎপন্ন কোথা থেকে? ব্রহ্ম থেকে। ব্রহ্ম অর্থটা কি? ব্রহ্ম অর্থ হচ্ছে বেদ। বিমূঢ়াত্মা এর অর্থ কি? মূঢ়চেতা ব্যক্তি। ইন্দ্রিয়ার্থ এর অর্থ কি? ইন্দ্রিয়গ্রাহ্য বিষয়। বিদ্ধি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে জানবে। সাধারণ মানুষ কি করে? উত্তর হচ্ছে শ্রেষ্ঠ ব্যক্তিকে অনুসরণ করে। ইতর জন বলতে কি বোঝানো হয়? সাধারণ ব্যক্তি। তারপরে একটা সন্ধি দেওয়া রয়েছে, সন্ধি বিচ্ছেদটা কী হবে? ভ্রষ্টযোগ ততযোগ ততযোগ এবযোগ ইতর, ঠিক আছে। তারপরটা একটা ইয়ে দেওয়া রয়েছে, তমাহু পণ্ডিতং বুদ্ধা না কি যেন, তম বলতে কি বোঝানো হয়েছে? যারা সকল কর্মই নিষ্কাম। তারপরে একটা প্রশ্ন দেওয়া রয়েছে, পবিত্র মিহ বিদ্যতে, এখানে পবিত্র বস্তুটি কি? উত্তর হচ্ছে জ্ঞান। পবিত্র মিহের সন্ধি বিচ্ছেদ কী হবে? পবিত্রম যোগ ইহ। জ্ঞান লাভ করেন কারা? শ্রদ্ধাশীল, যত্নশীল ও ইন্দ্রিয় সংযমী ব্যক্তি। জ্ঞান লাভে অর্জিত হয় কি? পরম শান্তি। তারপরটা দেখো একটা সন্ধি বিচ্ছেদ দেওয়া রয়েছে, এই সন্ধি বিচ্ছেদটা একটু দেখে নাও, খুব ইম্পর্টেন্ট। শ্রীমদ্ ভগবদ্গীতা মূলত কার কার মধ্যে সংলাপ? শ্রীকৃষ্ণ ও অর্জুন। ভগবদ্গীতার মূল শিক্ষা কি? নিষ্কাম কর্মযোগ। ভগবদ্গীতা ধর্মশাস্ত্র না দর্শনশাস্ত্র? উভয়ই। যোগ কর্মসু কৌশলম পাঠ্যাংশটি কোন গ্রন্থের অংশ? শ্রীমদ্ ভগবদ্গীতা। ভগবদ্গীতার রচয়িতাকে? মহর্ষি ব্যাসদেব। ভগবদ্গীতা কোন মহাকাব্যের অংশ? মহাভারত। শ্রীমদ্ ভগবদ্গীতা মহাভারতের কোন পর্বে আছে? ভীষ্ম পর্বে। ভগবদ্গীতার অপর নাম কি? সপ্তশতী। ভগবদ্গীতার নাম সপ্তশতী কারণ কি? 700 শ্লোক আছে বলে। শ্রীমদ্ ভগবদ্গীতার মোট শ্লোক সংখ্যা কত? 700। মোট অধ্যায় কটি? 18টি। মহাভারতের মোট শ্লোক কয়টি? 1 লক্ষ। মহাভারতের পর্ব সংখ্যা কটি? 18টি। যোগ কর্মসু কৌশলম শ্লোকটি শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায় রয়েছে? দ্বিতীয় অধ্যায়ে। যোগ কর্মসু কৌশলম শ্লোকটির সংখ্যা কততম শ্লোক? 50তম। যোগ শব্দের অর্থ কি? কর্মে নিষ্ঠা, মনোযোগ ও সাম্যবোধ। ভগবদ্গীতার দর্শন কি কি? কর্মযোগ, জ্ঞানযোগ এবং ভক্তিযোগ। অর্জুন কাকে গুরু হিসেবে মেনেছিলেন? শ্রীকৃষ্ণকে। অর্জুন বিষাদ যোগ কোন অধ্যায়? প্রথম অধ্যায়। ভগবদ্গীতার শেষ অধ্যায়ের নাম কি? মোক্ষ সন্ন্যাস যোগ। ভগবদ্গীতা প্রথম অনুবাদ করেছিলেন কে? Charles Wilkins. ভগবদ্গীতা কোন ভাষায় রচিত? সংস্কৃত। ভগবদ্গীতায় কাকে লোক সংগ্রহার্থ কর্ম করতে বলা হয়েছে? শ্রেষ্ঠ ব্যক্তিকে। গীতায় জ্ঞানকে তুলনা করা হয়েছে কিসের সঙ্গে? পবিত্রতম বস্তু। গীতায় ব্রহ্মনিষ্ঠ বলতে কি বোঝানো হয়েছে কি? যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেন। শ্রদ্ধাবান বলতে কি বোঝানো হয়েছে? শ্রদ্ধাশীল ব্যক্তি। গীতায় যোগের সঙ্গে কিসের সম্পর্ক দেখানো হয়েছে? কর্মের। নিষ্কাম কর্ম বলতে কি বোঝায়? ফল লিপ্সাহীন কর্তব্য কর্ম। গীতায় ভক্তির মাহাত্ম্য কিসে প্রকাশ পেয়েছে? ভগবানের সঙ্গে একাত্মতায়। ভগবদ্গীতায় জ্ঞান লাভের পথ কি? শ্রদ্ধা, ভক্তি ও নিয়মিত সাধনা। গীতা শব্দের অর্থ কি? গা হয়েছে যা। ভগবদ্গীতাকে কি বলা হয়? উপনিষদ সমূহের সারাংশ।
এই 50টি প্রশ্ন আমরা কিন্তু এই অংশ থেকে তোমাদের জন্য স্পেশাল আকারে তুলে ধরলাম। খুব ভালো করে প্র্যাকটিস করো, এর মধ্যে আশা করি আসবে, কারণ এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু নেই। খুব বাছাইকৃত প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা। ধন্যবাদ।